হ্যাঁ,
বাংলা
এ তুই ডাস্টারটাকে কি বলছিলি?
পাঁচ ছয়।
পালচল।
হ্যাঁ।
ডাস্টার না তাহলে?
হ্যাঁ।
ওটা তাহলে ডাস্টার না, পালচল।
না, পাঁচ ছয়।
তখন বলছিল পাস্টার
হ্যাঁ।
না,
হ্যাঁ, পাস্টার বলছিল।
পাঁচ ছয়।
পাতাল, পাঁচাল।
পাঁচ ছয়। হ্যাঁ।
ঠিক আছে, ডাস্টারও বোঝে যে আসলে ওকেই বলা হচ্ছে।
প্রত্যেক বাড়িতে এখন চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল এগুলো সব ধীরে ধীরে মানে শেষের পথে, কিন্তু আমার এখন সবে হচ্ছে। তো যেহেতু লেট করে লাগিয়েছিলাম তো তার জন্য। আর এই যে ফুল গাছটা একদম ছোট্ট হলেও অবশেষে যে ফুল ফুটেছে এটাই আমার কাছে অনেক।
বর্ডার পার হোস না সব। কি এই যে এগুলো সব বর্ডার পাহারা দিচ্ছে, আর আমরা এই বর্ডার পেরিয়ে আমরা বেশি দূর যাব না, তাই তো? হ্যাঁ, তোমরা চলে যাও। আরে দোকানে যাব, দাঁড়া একটু পরে যাব। মুরগিগুলোকে ছেড়ে দিই। কালকে এই যে কুকুর ঢুকে পুরো এরকম শেষ করে দিয়েছে একদম।
এতক্ষণ কিন্তু বেশ নাচানাচি হচ্ছিল, আমি ঘরে আসার পর থেকে দেখলাম আর নাচানাচি হচ্ছে না আর কি। একটু লজ্জাও পায়, কিন্তু ওর মতন ও যখন থাকে কত কি যে কথা বলে আর কত কি যে নাচ করে তার ঠিক নেই। আমি মাঝে মাঝে মানে কাজের ফাঁকে উঁকি মেরে দেখি, তবে সকল সময় এটা হয় না। ওর যখন বেশ ভালো লাগে মনটা তখন দেখা যায় যে ওই সবগুলো করে আর কি। এখন উত্তরের দিকে জানলাটা খুললেও সামনে পূর্ব দিকে জানলাটা খুব একটা খোলা হয় না, কারণ কিছুক্ষণের মধ্যে রান্না করতে যাব আর সমস্ত ধোঁয়া সব ঘরের মধ্যে ভর্তি হয়ে যায়। তো দেখা যায় যে প্রায় সময় মানে রান্না করার সময় বন্ধ করে দিই, অনেক অনেক সময় মনে থাকে না, তখন ঘরের মধ্যে থেকে প্রচুর ধোঁয়া থাকে, তো ওই জন্য খুব একটা খোলা হয় না পূর্ব দিকটায়।
কি হয়েছে? খুব খুশি হয়েছে? কেন কেন খুশি হয়েছে?
তুমি ধুয়ে দেবে?
হ্যাঁ,
আমি এই বাথরুমে স্নান করবো।
এটা বাথরুম না, এটা হচ্ছে বাথটব।
বাথটবে আমি তেলে দান করবো।
হুম হুম
আমি তেলে দান করবো, সুতন খুলে দিয়ে ওই সুতন খুলে দিয়ে আর দান করবো।
হুম তাই?
হ্যাঁ মামা, এটা তুলে দাও দেখি।
ও তাহলে এটা খুলে দাও দেখি।
তা নাও, খুলে দিয়েছি। সময় এখন এগারোটা বাজতে চললো। এখন কাজকর্ম শুরু করলাম। এতক্ষণ ধরে মেয়েকে সামলাচ্ছিলাম, ও কান্নাকাটি করছিল, অনেক রকম বায়না, ঘুরতে যাবে, তারপরে ফোন দেখে দেখে তখন নাচ করছিল, তাই আরও ফোন দেখবে, তো অনেক কিছু বায়না থাকে। ওরা তো এখন ছোট, বোঝে না অত। তো যাই হোক, ওই জন্য এখন কাজকর্ম শুরু করলাম। রাহি বাবাকে ফোন করলাম, বললো যে আসতে লেট হবে। তার মধ্যে আবার দুটো তিনটে নয়নতারা ফুলের গাছের চারা পেলাম ওই ওই দিকটায় আর কি। নয়নতারা ফুলের গাছ ছিল, তো সেগুলো সব মরে যাওয়ার পর আবার দেখি নতুন করে চারা হয়েছে। একবার লাগালে না আবার দানা থেকে আবার চারা ঠিক আবার বেরোয়, বর্ষাকালের দিকে হয়তো আরও বেরোতে পারে। তো দুটো তিনটে পেয়েছি, সেগুলো এনে আবার লাগালাম। নয়নতারা ফুলের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে সারা বছর ফুল পাওয়া যায়, খুব খুব কম যত্নে আর কি ফুল গাছগুলো রেডি হয়ে যায়। তো এখন জল টল এসে গেছে। কি
এটা কি খায়?
ওটা কি খায়?
হ্যাঁ,
কিছু খায় না।
এটা মাটি খায়।
হ্যাঁ,
পাড়ার থেকে আমি কিছু গাঁদা ফুল এনেছিলাম, শুকনো গাঁদা ফুল, মানে এই মরশুমেই আর কি হয়েছে, তো তাদের একটু আগে আগেই হয়েছিল। তো গাছ ভর্তি ফুল হওয়ার পরে শুকিয়ে গেছে। এমনিতেও গাঁদা ফুল কিছুদিন পরে শুকিয়ে যায়, তো শুকিয়ে যাওয়ার পর আমি ওই ফুল এনেছিলাম, কিন্তু চারা গাছগুলো বেরিয়েছে খুব সুন্দর। আমি মাটিতে ছড়িয়ে দেওয়ার পর বেশ কয়েকদিন পর গিয়ে দেখলাম দারুণ সুন্দর চারা গাছ বেরিয়েছে। তো ভাবলাম যে ওই গাছগুলো যদি লাগাই, বড় হলে কি আসলে ফুল হবে, না ওইভাবেই গাছগুলো বড় হতে থাকবে বড় হতে থাকবে, না শীতের সময় ফুল হবে? তো একটু জানাবেন তো অবশ্যই কমেন্ট করে যদি জানা থাকে।
বাবা ওলকপি এনেছিল, তো ওলকপি ভাজবো, তো ওই জন্য কেটে নিয়েছি। আর এখানে এই যে বেগুন ভাজবো। অনেক কষ্টে বুঝিয়ে বুঝিয়ে এই যে মেয়েটা এখন খেলছে, তো ভাবলাম তাহলে হচ্ছে আমি এই রান্নাটা বসিয়ে নিই। আর সকালবেলা ওর খাওয়া হয়ে গেছে, ও তারপরেও একটু বিস্কুট খেয়েছে। দোকানে যাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছিল, তো যাই হোক তারপরে একটু বিস্কুট খেলো। আর তারপরে আমি একটুখানি বাদাম খেলাম। বাদাম খেয়ে দেখলাম, বাদাম খেলে না ওই খিদেটা পায় না ঝপ করে, এটাই একটা ভালো ব্যাপার। রাহি বাবা এলো একটু আগে, আর বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। তখন আমার এই যে ওলকপি, ওলকপিটা ভাজা হয়নি। রাহি গেছে ওর ঠাকুমার কাছে, যাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। আর ওখানে গিয়ে দু মিনিট তো থাকে না, এখানে চলে আসে, এসে আবার কান্নাকাটি করে। তো এখানে যখন এক টানা থাকে তখন দেখা যায় যে মানে খেলছে, এদিক ওদিকে মন চলে যায়। ওখানে গেলে আর এখানে এলে ওর ওরকমই আর কি সমস্যা হয়। তো যাই হোক, এখন আমি খেয়ে নিলাম একটু, ওই ভাজাটা হচ্ছে সেই সময় একটু খেলাম। মানে খেতে দশ মিনিট লাগে, সেখানে আমি পাঁচ মিনিটের মধ্যে মানে গিললাম আর কি, যেটা বলে।
তখন উনানের ধারে এখানে সমস্ত জ্বালানি ছোটোখাটো যা ছিল, তো সেগুলো কেমন একটা নোংরা নোংরা মতো লাগে, সেগুলো সব পরিষ্কার করে আর ঠিকঠাক করলাম। এই যে অনেকটাই পরিষ্কার করেছি, প্লাস্টিকগুলো একদিকে ফেলে দিতে হবে, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে প্লাস্টিক ফেলা হয়। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, মানে জলটা বসিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এখানে এই যে ভাজা আমার হয়ে গেছে। কালকেকার ভাত ছিল, ভাতগুলো ভালোই আছে, তো ওই জন্য এই ভাত ফুটে উঠলে তখন দেবো।
পরে আর ভিডিও করা হয়নি। এই দেখুন একটা গাছে বেশ দু রকম ফুল, দেখতেও ভালো লাগে। আর এই কাকুদের বাড়ি বিভিন্ন রঙের মানে ফুল গাছ, বেশ দেখতেও ভালো লাগে। একটা বোতল নেওয়া হয়েছিল কোনো একটা কারণে, মানে কোথাও যাওয়ার সময়, তো ওই জন্য আমি সেটা আর কি দিতে এসেছি। দুপুরে কিন্তু শাক ভাজা হয়েছিল, আরও ওই কুলের টক হয়েছিল, কিন্তু মেয়ে এত ভেজাল করছিল, কোলে কোলে করে সব কিছু করেছিলাম বলে আমি আর সেভাবে ভিডিও করতে পারিনি। ডালিয়াগুলো এত ভালো লাগছে, এত বড় বড় হয়েছে, আর কালারগুলোও হয়েছে খুব সুন্দর। ফুলগুলো দেখতে যা ভালো লাগছে, কাকিমা বলছিল যে তুমি ফুলের কাছে দাঁড়িয়ে একটুখানি ফটো তোলো, তো সেভাবে আর ফটো তোলা হয়নি। আর এই দেখুন বাগানে আলু সবজি কত কিছু লাগানো। এই কাকিমাদের বাড়ি একটা শিউলি ফুল গাছ আছে, এত বেশি ফুল হয় এবং দানাও হয়েছে প্রচুর। আর শুকিয়ে গেলে দানা তবেই আমি বলেছি একটু নিয়ে যাব, আর না হলে এমনি দানা পড়ে প্রচুর গাছও হয়। তো কাকিমাকে বলেছি বর্ষার সময়ের দিকে একটা চারা নিয়ে যাব।
সিংহমশাই সিংহমশাই,
চিঙ্গমচাই চিঙ্গমচাই,
মাংস যদি চাও
মাংস তো চাও
রাজহংস খেতে দেব,
না নাচ অংশ কেটে দেব,
হিংসা ভুলে যাও।
ইংটা বুলিয়ে যাও।
কিসের মাসি কিসের পিসি,
গিজে মাটি গিজে পেঁচি,
কিসের বৃন্দাবন,
গিজে বৃন্দাবন,
এতদিনে জানলাম
এতদিনে চাইলাম
মা বড়ধন।
বটন বন।
খোকা গেছে মাছ ধরতে,
কোকা গেছে মাততে
হুম ক্ষীর,
কি নদী কুলে,
হ্যাঁ
চিপনি এলো গোলা ভেঙে মাছ নিয়ে এলো চিলে,
সোনা নাচে কোনা,
সোনা নাচে কোনা
হ্যাঁ
বলদ পাতে তোল, ছোটা বউ লেগে যাইতে ইলিশ মাটি চুল।
হ্যাঁ বাহ কি ভালো কি ভালো। তারপরে ওইটা বলো, লেখাপড়া করে যে,
টাকা বলা কয়েছি
হ্যাঁ
কাই কোলা চয়েছি, টাকা বলা কয়েছি।
হ্যাঁ বড়, তারপরে বলো বড় যদি,
বলো যদি হচ্ছে যাও মন দিয়ে বনকনকে যাও,
মন দিয়ে পণ কন করে যাও, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। বলো আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই চিবে কাটন গায় তাম্মা কাছে কয়া কাছি টুকটুকি বাঁচাই।
হ্যাঁ হ্যাঁ। সোনা কখনো স্লেটে লেখে, কখনো খাতায় লেখে, কখনো আবার হোয়াইট বোর্ডে লেখে, ঠিক নেই। ও যখন যেটা মন করে সেটাই লেখে। তো আমরা আর কোনো কিছুতে বাধা দিই না, ও যখন যেটা মনে হয় সেটাতেই লেখে। মানে সারাদিন ধরে ও তিনটেতে ভাগ ভাগ করে লেখে। বলো জনি জনি।
জনি জনি
হ্যাঁ
এক বাপ্পা ইচি চুকা no papa daily life no papa obi mouth obi mouth a a a.
হ্যাঁ। তারপর বলো Peter Peter
বিদায় বিদায়
pumpkin eater
আমি ইটাই
had a wife.
আটে হোয়াই আমি ওয়া করছি।
আচ্ছা করো। বাহ, ওয়া করেছো, বাহ, ওটা তো অই হয়েছে।
হ্যাঁ
এ বি সি বলো, এ বি সি।
ছোট দিয়েছি।
আরেকটা বলো, রেইন রেইন।
রেইন রেইন কবো রেইন না গা গা নাই নাই নি না নাই নাই
হ্যাঁ, Come again another day.
কামা কি না তো তাতে একটি ছিল পয়লা রাজা।
ভারী তার রাগ।
পাইলা পাই লাখ তিন মেলে আদি মায়ে তুই মেলে বাক।
আচ্ছা বলো, তিন বুড়ো পণ্ডিত
তিন বুলো পন্থিত
টাক চুরো নগরে
চাক তুলো না করে। এটা কিদা এটা কিদা
চড়ে এক গামলায়। বলো, ওইটা ওইটা বলছি শোনা, বলো চড়ে এক গামলায়
তো এক কামলায়
পাড়ি দেয় সাগরে,
বাইদা এটা খুলে
গামলাতে ছেঁদা ছিল
কামলাতে চেঁচা ছিল
আগে কেউ দেখেনি,
আর আগে কেউ দেখেনি।
গানখানি তাই মোর
গান গাই তাই মন
থেমে গেল এখনই।
থেমে গেল এক্ষুনি।
যেহেতু ও খুব ছোটো থেকে দেখছে যে বাচ্চারা এসেও পড়াশোনা করে, বাবা বাড়ি ফিরলেও দেখা যায় যে অনেক সময় পড়াশোনা করে, তো এটা ও খুব খেলার ছলে নেয়। ও ঠিক বোঝে না যে এটা আসলে পড়াশুনো বা এটা মানে বাধ্যতামূলক আর কি। তো ওই জন্য ওকে সেভাবে তো প্রেশার দেওয়া হয় না, ও নিজের থেকেই দেখা যায় যে বসে ওর মানে খামখেয়ালি মতো। আগে দেখা যেত সারাদিন সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা ওকে খাইয়ে দিলে ও ঘুমিয়ে যেত আটটার মধ্যে। তারপরে আমার ফোনের কাজ থাকতো, কমপ্লিট করে মোটামুটি রাত্রি হলেও আপলোড দিতে পারতাম। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওর রুটিনটাও একটু চেঞ্জ হয়েছে, যার জন্য আমি আর সন্ধ্যাবেলা ভিডিওর কাজ করতে পারি না। যাই হোক, সারাদিনে যতটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই আপলোড দিলাম। আর ভীষণ ভালো থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।